এ শয়তান ব্রো, দেখতে তো জ্যাম কেন?
আরে ওস্তাদ জ্যাম কেন সেটাই তো বুঝতে পারছি না, একটু ওয়েট করেন, আমি সিগন্যাল দিলে আসবেন। বাবা ফেনী শহরে আসি, স্টার লাইনের গাড়িতে গাড়িতে ভরা। ও বাবা বাঘ মামা বাঘ মামাতে ভরা বন্ধুরা দেখতে পাচ্ছ। ওরে বাবা এই জায়গাতে জ্যাম পড়েছে, প্রচুর জ্যাম পড়েছে। এ ওস্তাদ কাটা কাটা বেড়ে আসেন, আস্তে আস্তে আসেন, সাবধানে সাবধানে আসেন।
আসবো?
হ্যাঁ আসেন আসেন আসেন, আস্তে আস্তে কাটান কাটান কাটান, হ্যাঁ আসেন। তো বন্ধুরা আজকে আমাদের আফতাবের নতুন বাস এনা দেখতে পাচ্ছ। আজকে আমরা আফতাবের নতুন বাসকে নিয়ে স্টার লাইন, সরি কি স্টার লাইন বলছি, আজকে এনা পাকে নিয়ে যাত্রা করব।
কোথায় যাত্রা করবি?
হ্যাঁ ফেনী থেকে চিটাগাং, ফেনী থেকে চিটাগাং, ফেনী থেকে চিটাগাং। ওস্তাদ আস্তে আস্তে বাড়ান বাড়ান বাড়ান, ওস্তাদ হালকা হালকা বাড়ান।
দরজা খোলা রাখছিস কেন?
আরে অসুবিধা নেই, হ্যাঁ দুই তিনজন গেলে যাবে। ফেনী থেকে ফেনী থেকে চিটাগাং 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 চিটাগাং, এই আসো আসো আসো।
আরে ভাই, লোকাল গাড়ির মধ্যে তো ডাকার দরকার কি?
আরে ওস্তাদ অসুবিধা নেই, চিটাগাং কেউ আছে? চিটাগাং চিটাগাং, এনা পার নতুন আফতাবের গাড়ি। হ্যাঁ চিটাগাং চিটাগাং, দরজা কিন্তু বন্ধ করে দিলাম।
দে দে, দরজা বন্ধ করে দে, আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা,
হ্যাঁ ওস্তাদ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ক্লিয়ার। তো বন্ধুরা ফেনী শহর থেকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি কিন্তু নতুন আফতাবের এনাকে নিয়ে একেবারে ডাইরেক্ট চিটাগাং। বন্ধুরা গাড়িটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবো। একদম নতুন একটা গাড়ি, এটা ঢাকা কক্সবাজার চলে, আর আজকে আমরা ফেনী থেকে নিয়ে যাব হচ্ছে চিটাগাং। একদম নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আফতাবের গাড়ি বন্ধুরা এটা।
আস্তে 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 যা, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যা।
হ্যাঁ ওস্তাদ হালকার পথে বাড়া যান বাড়া যান বাড়া যান। ওস্তাদ আমি চালাবো না।
অবশ্যই তুই চালাবি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে এনাপার। আজকে আমরা যাবো হচ্ছে ফেনী থেকে, ফেনী থেকে আজকে চিটাগাং যাবো। ফেনীর বস কিন্তু ভেবো না যে আবার এনা পাবে, ফেনীর বস হচ্ছে স্টার লাইন। আজকে স্টার লাইনকে না এনা আপাকে নিয়ে যাবো। আর আজকে যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নামটা আমরা এখন স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নাম হচ্ছে আবির হোসেন। আমাদেরকে বলছে স্টার লাইনকে নিয়ে, সরি স্টার লাইনকে নিয়ে না, ফেনীকে নিয়ে, ফেনী মানে ফেনীকে নিয়ে না, ফেনী থেকে হচ্ছে চিটাগাং যাওয়ার জন্য হানিফ অথবা এনার কথা বলছে। আমরা এনাকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে আমরা এনার ফুসো, এনার ফুসো না, এটা এনা আফতাবের এনা, এটাকে নিয়ে আমরা আজকে নতুন যাত্রা করব, নতুন একটা বাস বন্ধুরা। যাই হোক আবির হোসেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্ট আছে।
ওস্তাদ আপনি কিন্তু খুব কথা বেঁধে বেঁধে যাচ্ছে, আপনার বয়স হয়ে গেছে।
ফাও কথা কোস না, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু ভাই সিটে বসে পড়ছে ভাই, এখন কিন্তু যাত্রা শুরু হবে। চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা, এনার গাড়ি, এটা হচ্ছে আফতাবের বডি, আফতাবের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আফতাব এই যে লেখাই আছে আফতাব, পিছনে হিনো একে আফতাব হিনো, চমৎকার সুন্দর গাড়ি। এখন আমাদের ওয়ান শয়তান প্রো আস্তে আস্তে জোর বাড়াবে গাড়ি, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার।
এই তো ক্লিয়ার ক্লিয়ার করতে করতেই তো যাবো।
এই গাড়ির ভালোই টান আছে ওস্তাদ মনে হচ্ছে।
ভালো যদি টান থাকে তাহলে চালা।
এই তো চালাবো। এখান থেকে একশো বাহাত্তর কিলোমিটার হচ্ছে বন্ধুরা চিটাগাং শহর। আজকে আফতাবের চমৎকার সুন্দর এই নতুন গাড়িটা নিয়ে কিন্তু আমরা যাত্রা করেছি।
সামনে না পাচ্ছে, খেয়াল করে যা বরাবর।
একটু টেনে দেখি তাহলে বুঝতে পারবো গাড়িটার কন্ডিশন কেমন।
আরে কন্ডিশন ভালো, আফতাবের বডির গাড়িগুলো ভালো।
না ইঞ্জিনটাও তো দেখার ব্যাপার ইয়ে আছে, ব্রেক সব কিছুই তো ফিটফাট একেবারে নতুন নতুনই লাগানো হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে চমৎকার সুন্দরভাবে লাগানো হয়েছে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
হ্যাঁ দেখেছো বন্ধুরা, ভালোই টান ফান আছে, টান দিয়ে তো মজাই পাচ্ছি।
ক্লিয়ার বরাবর, হালকা সামনে না পাচ্ছে,
আজকে থেকে শুধু এনা পা এনা পাতে ভরা, আরে কেউ দাম পাবেন আজকে।
হালকা হালকা হালকা। ও ও ও ভাই সাহেব,
ওস্তাদ কন্ট্রোলটা ভালোই করা যায়।
ও তুমি এখন অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিলে এমন একটা ভাব ধরেছো যে কন্ট্রোলটা ভালো করা যায়।
হ্যাঁ ওস্তাদ ঠিকই তো আছে, কন্ট্রোলটা দেখতে হবে না আমাকে কিভাবে কি বেরোনো যায়।
আস্তে বেরো যা, ক্লিয়ার, হালকা বেরো যা বেরো যা বেরো যা, ডান ইন্ডিকেটর রাখ, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর ইগাল ওভারটেক দে, ইগাল ওভারটেক দে।
নতুন গাড়ি তো চালাই মজা আছে ওস্তাদ, সমস্যা নাই। হেভি গাড়ি, হেভি গাড়ি, আফতাবের গাড়িগুলো হেভি হয়।
বন্ধুরা আবির হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ফেনী শহর থেকে চিটাগাং। যারা যারা আমাদের channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিও। একশো তেতাল্লিশ কিলোমিটার, কারণ এই গাড়ির যা টান দেখতে পাচ্ছি, এই গাড়ির যা বডির কন্ডিশন দেখতে পাচ্ছি, তাতে মনে হয় না আমাদের খুব বেশি সময় লাগবে ফেনী থেকে চিটাগাং যেতে। আমাদের ওয়ান ওয়ান সাধারণ কিন্তু খেয়ে না খেয়ে টান দেওয়া শুরু করছে। রাখ হালকার মধ্যে চাপ দিয়ে বেড়ে যা, হানিফ মামা আছে, খেয়াল কর, টান দে, হালকা স্লো যাবে, ব্রেকে বা হালকার মধ্যে যে ক্লিয়ার, বেড়ে যা, বৌদির ওভারটেক দে,
আজকে না আবার সামনে দাঁড়াতে পারবে না। আফতাবের গাড়ি দিয়ে যাচ্ছি বন্ধুরা, গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবা। খুব সুন্দর চমৎকার একটা গাড়ি। আমার মালপত্র রাখার জন্য আবার চারিদিক দিয়ে একটা বাক্স মতন করা আছে, ওই জায়গাটায় বাক্সের মধ্যে মালামাল লাগবে। যাক ভালোই হলো, খুব ভালো লাগছে।
আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে বরাবর বরাবর বরাবর। মিরসরাই ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মিরসরাই এখানে কে কে আছে কমেন্টস করে বলবা। আমরা মিরসরাই ছেড়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো শহরে মিরসরাই শহরের মধ্যে ঢুকতে পারিনি, এখনই ঢুকে পড়বো আস্তে নিয়ে স্লো। একশো বিশ কিলোমিটার এখান থেকে চিটাগাং শহর, আস্তে স্লো। সোহাগ ভাইয়া,
সোহাগ ভাইয়ার পিছনে আছি আমরা এখন।
আরে ভাই সোহাগ ভাইয়া আস্তে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা। অপু, অপুর গাড়ি বাড়া যা। একশো সতেরো কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঢাকা চিটাগাং রোড। আমরা ফেনী থেকে রওনা দিয়েছি আর এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি, চিটাগাংয়ের দিকে যাচ্ছি। আজকে আবির হোসেন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, কিন্তু বন্ধুরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরও রিকোয়েস্ট রাখতে পারছি না। আর আরেকটা জিনিস বলে রাখছি ভাই, তোমাদের অনেকের ভিডিও কিন্তু আমি দিয়ে দিই, তারা কিন্তু আর কমেন্টস করে জানাও না ভাই ভিডিওটা পেলাম কেমন হলো, আর কেউ কমেন্টস করে জানাও না ভাই। তাহলে যে ভাই এই যে আমি যে তোমাদের আবদারগুলো রাখি সেগুলো যদি আমি কমেন্টসের উত্তর না পাই তাহলে তো ভাই খুব দুঃখ লাগবে যে ভাই আল্লাহ এত কষ্ট করে ভিডিও বানালাম দেখলো না ওই ভাই। আস্তে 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 হালকা স্লো, বরাবর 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 হালকা ক্লিয়ার, বরাবর যা,
এ আমার দেখ খেপিছে সবাই, তাই না? ম্যান খেপিছে ম্যান। এসবি সুপার ডিলাক্সের দুটোই তো গাড়ি এসবির।
আস্তে আস্তে ক্লিয়ার। এসবি খেপে গেছে, এসবি খেপে গেছে। আরে যাক না, যাক যাক যাক।
কি ভাই, টানো টানো টানো, হ্যাঁ বাড়াই নিয়ে যেতে পারে কিনা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এসবি সুপার ডিলাক্সের ম্যান, এই গাড়িটা আমাদের সাথে ভাই পাল্লা দিতে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভালোই টানতেছে
কিন্তু ওস্তাদ বেরোতে উঠতেছে না। ওস্তাদ ওস্তাদ
ভাই, তুই টান দে টান দে, ও তোর সাথে পারবে না জীবনেও। চুরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, চুরানব্বই কিলোমিটার। ফেনী থেকে হচ্ছে আজকে আমরা চিটাগাং যাচ্ছি, ফেনী থেকে চিটাগাং আবির হোসেন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আমরা নামটা আমাদের ডিসপ্লেতে আমরা শো করে দিয়েছি। আবির হোসেন ভাই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন। শুধু আবির হোসেন ভাই না, যেসব ভাইরা আমার ভিউয়ার্স আছে, আমার সাবস্ক্রাইবার আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে ভাই আমার যে চ্যানেলে, তারা সবাই এই ভিডিওগুলো দেখবা। আর সীতাকুণ্ড ডিসকভার হয়ে গেছে, সীতাকুণ্ডের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। তোমরা কে কোথায় থাকো সেটা কিন্তু কমেন্টস করে বলতে হবে, ভালো লাগে যে সেই সব এলাকার পথে যাই ভাই, আসলে তোমাদের বাসাগুলা এইসব এলাকায়। যাই হোক বন্ধু, এটা গেম, গেমের মাধ্যমে যতটুকু তুলে ধরা দরকার তুলে ধরা হয়েছে। আরও ডিটেলস কিন্তু এই গেমের মধ্যে আসবে। এখনও ভাই ম্যাপের কাজ চলছে, এটা কিন্তু এখনও ফুলফিল ভার্সন আসেনি ভাই। ফুলফিল ভার্সন যখন আসবে, আর এগুলো এখন পেইড হয়ে গেছে, এটাই হচ্ছে কথা, সবাই আমরা খেলতে পারি না। কিন্তু আগে যে বিডি নেক্সট জেনগুলো আছে সেগুলো ভাই খেলো, সেগুলো ভাই একই রকম মজা পাবা। আস্তে আস্তে বরাবর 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 ক্লিয়ার, হালকা। যত দিন যাবে তত সব কিছু আপগ্রেড হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, যেমন এই আফতাব এনার এই গাড়িটার চমৎকার সুন্দর আপগ্রেড করেছে।
আস্তে স্লো ক্লিয়ার, হালকা বেড়ে যা, ক্লিয়ার যা। উনসত্তর কিলোমিটার দূরে আছে বন্ধুরা চিটাগাং শহর থেকে কিন্তু বন্ধুরা ওরা দুরা টান দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি। ও ভাই সাহেব টানটা কিন্তু ভালোই আছে, আমার যা মনে হচ্ছে টান অস খুবই ভালো, খুবই ভালো। এনার এই গাড়ির টান অনেক ভালো আসছে। বরাবর বরাবর বরাবর, অ্যাক্সিডেন্ট করিস না। ও ভাই কি করলি
ওস্তাদ আমি তো বিপদে পড়ে যাচ্ছিলাম, সেই জন্য এই কাজটা। আরে সরি সরি হুন্দাই ভাই, সরি সরি,
ভাই, সেন্ট মার্টিনে ভাই আটকায় দিছে পিছন দিক দিয়ে সৌদি।
আমাকে আটকানো এত সোজা কথা না। সুতরাং ওমা, এ তোমরা ব্যাট দিয়ে ব্যাট দিয়ে খেলতেছো কেন? আমার কি বেরোতে দিবে না? আমি কি করেছি?
কি করেছো মানে গাড়ি আটকে দিয়েছো।
এ ভাই ওয়ান অনলি মানে সরি ওয়ান অনলি শয়তান ব্রোকে ধরাটা সো টাফ, সুতরাং তোমরা সারাদিন ওখানে ধরাধরি খেলো, আমি পাশ দিয়ে বেরিয়ে গেলাম।
আরে ভাই আমাদের আটকাবে ভাই, হুন্দাই সেন্ট মার্টিন, ক্ষমতা থাকলে ভাই আয় সামনে আয়, আমরা ওয়েট করতেছি ভাই, চিটাগাং শহরে আয়।
হ্যাঁ লাগতেই পারে, লাগতেই পারে, আমার গাড়িতে লাগাই আমি তো কাউরে কিছু বলি না।
না বলিস না, এটা ঠিক করে না, সেদিন ট্রাক আলারে তোকে তো ভালোই মার দিছিস তুই।
কি করতে যাচ্ছেন এসব?
কিছু বলতে যাচ্ছি না, তুমি চালাও, স্টে ক্লিয়ার রাখ, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে। হেভি টান ফান চলতেছে বন্ধুরা, একান্ন কিলোমিটার, মাত্র একান্ন কিলোমিটার। এটা কিরা?
এটা কিটা? হ্যাঁ সোনার বাংলা, এ সোনার বাংলার গাড়ি।
আস্তে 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 ক্লিয়ার রাখ, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার, হালকার মধ্যে। এনআরআই গাড়িটা কেমন হয়েছে বন্ধুরা? আফতাবের বডির গাড়ি, ব্যাক সাইডটা বেশ সুন্দর, ভালোই লাগতেছে, চমৎকার চকচকা গাড়ি।
টান দিয়ে আমরা মজা পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটাকে ও না, ইয়া সেভেন্টি ওয়ান ভাই সাব, এটা ফালতু গাড়ি আসছে।
সৌদিয়া নাকি?
যা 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 যা। ছত্রিশ কিলোমিটার আমরা চিটাগাং শহর থেকে বন্ধুরা আর মাত্র ছত্রিশ কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ। কাউকে আমরা দাম দিচ্ছি না, এটা এক টেনা পা, তাকেও আমরা ওভারটেক দিয়ে গেলাম। কারণ আমাদের গাড়ির গতি কিন্তু বর্তমানে অনেক বেশি, এখন বর্তমানে একশো একানব্বই কিলোমিটার পার আওয়ারে আছে আমরা, দেখতে পাচ্ছ। বাম দিকের ম্যাপে দেখতে পারবা, এক মুহূর্ত সরতেছে না ভাই। ব্রেক ধরলে হয়তো কমে যায় একটু, আস্তে পঁচাশিতে নেমে গেছে, খেয়াল করতে হবে বাম দিকে। আস্তে বরাবর বরাবর হালকা স্লো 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 যা স্লো যা, চিটাগাং শহরের মধ্যে ঢুকবো আমরা এখন। তো বন্ধুরা চিটাগাং শহরে ঢোকা ঢোকা ভাব এসে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে হয়তো আমরা গেট দেখতে পাবো চিটাগাং শহরের ফার্স্ট গেট, ওই যে ফার্স্ট গেটটা দেখা যাচ্ছে চিটাগাং শহরের। যারা এই গেটের আশেপাশে আছে বা যারা গেটটা দেখছো ভাই অবশ্যই কমেন্টস করে জানাবো। আমরা ফার্স্ট গেট কিন্তু পার করে আসলাম এবং সামনে যে আমরা বাই যাবো সেখানে আরেকটা সেকেন্ড গেট আছে। বাই আমাদেরকে কিন্তু ম্যাপে দেখাই দিচ্ছে যে বাই যেতে হবে।
হ্যাঁ ওস্তাদ, বাই তো যেতে হবে।
এখানে কি যাত্রী নামার আছে নাকি? এ ভাই যাত্রী নামার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টেনশন লেন এখানে, টেনশন দেন এখানে।
আস্তে আস্তে আস্তে, দরজা খোল দরজা খোল দরজা খোল দরজা খোল, আস্তে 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 আস্তে, হালকা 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 ঢোকাই দে, চাপাই দে এটা।
এই তো চাপাই দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দরজা খোল যাত্রী। এ ভাই নামো দ্রুত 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 দ্রুত।
হ্যাঁ দ্রুত নামো ভাই, দ্রুত নামো।
আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে যাত্রী নামাই দিলাম, যাত্রী নামানো হয়েও গেছে। এখন আবারও আস্তে আস্তে বের হচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এ দরজা লাগা দরজা লাগা দরজা লাগা দরজা লাগা দরজা লাগা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, দরজা লাগা দে, বাড়া যা। যাই হোক বন্ধুরা, আমরা এখন চিটাগাং শহরের মধ্যে ঢুকে পড়ছি। ফার্স্ট গেট পার করছি, সেকেন্ড গেটও পার করছি। এখন আমরা চিটাগাং শহরের ভিতরে যেখানে আমাদের রেনার কাউন্টার আছে সেখানে যাত্রা শেষ করবো। আবির হোসেন ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করছি ফেনী থেকে চিটাগাং। আরও এরকম রিকোয়েস্ট করবেন, সবার রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আমরা রেডি, কিন্তু রাখতে পারি না ভাই, রাখতে পারি না। দেখা যায় কি অনেক সময় পাবনা গেলাম, সেখানে আবার পরে আবার অনেক রিকোয়েস্ট হলো ভাই পাবনা যাবেন, ভাই একদিন পরে পাবনা গেলে আবার একই ভিডিও হয়ে গেল। যে কারণে আমরা চেষ্টা করি সবার ভিডিও ঘুরায় ফিরায় দেওয়ার। বরাবর বরাবর হালকা চিটাগাং শহর বাম সাইডের ম্যাপে কিন্তু ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। আমরা সামনে যে ডাইনে ঢুকে যাব, ডাইনে ঢুকে গেলে আমাদের ওখানে কাউন্টার আছে, এনার কাউন্টার আছে। স্লো যা স্লো যাস, হালকা সৌদির গাড়ি আছে, হালকা রাখ হালকা, এইটা দিয়ে যায় না, এটা ওয়ান ওয়ে রাস্তা হালকা। তারপর আমরা এটা দিয়ে ঢুকি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, চিটাগাং ডিসকভার হয়ে গেছে।
ওস্তাদ আমরা কি ডিপোর মধ্যে ঢুকাই দেবো?
যাত্রী নামায় ডিপোর মধ্যে ঢুকাই দিস, বা ডিপোর মধ্যে ঢুকায় যাত্রী নামা, তাহলে ভালো হবে সব থেকে।
ঠিক আছে ওস্তাদ।
আস্তে হালকা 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 হালকা। তো বন্ধুরা এই যে চিটাগাং শহরে যেখান থেকে বাস ছাড়ে ভাই সেখানে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হানিফের পিছন দিক দিয়ে ঢুকে, আসামির পিছন দিক দিয়ে আস্তে আস্তে হালকা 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 আস্তে আস্তে ঢুকবে ঢুকবে ঢুকবে, হালকা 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 ঢুকবে, হালকা হালকা ঢুকবে, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার হালকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার আস্তে আস্তে কাটা কাটা ঢোক কাটা কাটা ঢোক হালকা।
ঢোক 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 ঢোক, ঠিক আছে ঠিক আছে, হালকা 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 হালকা, এই যে ঠিক আছে, হালকা কাটবে আস্তে।
এই জায়গায় যাত্রী নামাই।
হ্যাঁ এই জায়গায় নামা, এই জায়গায় নামা।
এই যাত্রী ভাইরা কে কোথায় আছো, নামার জন্য রেডি হও। আমরা এখন সিট দরজা খুলে দেবো, সিট খোলার কথা বলছি।
গ্রিন সেন্ট মার্টিনের সামনেই রাখলি, এই জায়গায় রাখ।
এটা কি হয়েছে, অসুবিধা কি? সরেই তো যাবো। হ্যাঁ বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে ডাইরেক্ট হ্যাঁ চিটাগাং। তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থাকো, ভালো থাকবা, ভালো থাকার চেষ্টা করবা। আবার আবির হোসেন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।